হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা জানিয়ে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি এসেছি বোনের বাড়িতে, আর বোনের বাড়িতে আজকে তারা মায়ের একটু পুজো দিচ্ছে। প্রত্যেক বছরে তারা মাকে পুজো দেয় আমার বোন, একটা তিথি ধরে। দেখো সব জোগাড় টোগাড় করে বসে গেছে, ঠাকুর মশাইও চলে এসছে, এদিকে পুজো হচ্ছে, সঙ্গে একটু খিচুড়ি আলুর দম, আর এদিকে সব পাঁচ রকম ফল টল দিয়ে সাজিয়ে গুছিয়ে দেখতে পাচ্ছ পুজোটা শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো বন্ধুরা, এখন হচ্ছে প্রায় রাত্রি অনেকটাই হয়ে গেছে, আর 12টা না বাজলে তো ঠাকুরের পুজোটা হয় না। তো দেখো শাশুড়ি মা থাকাকালীনই পুজোটা করতো, আর এটা একটা অমাবস্যা দেখেই পুজো হয় মা তারার। তো সব কিছু জোগাড় টোগাড় করে পুজোটা হচ্ছে। আর এদিকে দেখো বোনের মেয়ে, জায়ের মেয়ে সব বসে গল্প করছে। পুজোটা ততক্ষণে হচ্ছে। আমরাও গেলাম সব হাতামতি সব জোগাড় করে একসঙ্গে, বেশ ভালোই লাগলো। আর ঠাকুরের পুজো করতে বেশ ভালো লাগে। তো কার কার ভালো লাগে পুজো পাঠ তো এমনি সবারই ভালো লাগে, সেটা বলে তো হবে না। তো যাই হোক বন্ধুরা, পুজোটা দেখতে থাকো, পুজোটা নিশ্চয়ই সবার ভালো লাগবে। তারপর সবাই অঞ্জলি দেবে, বোনের বর বোন সবাই মিলে একসাথে অঞ্জলি দেবে। আমরাও গেছি, একটু দেরি হয়ে গেছে, আবার গিয়েও চলে আসতে হবে। তো চলো অঞ্জলি দিতে বসে। তো দেখো বন্ধুরা, বোনের বর আর একটা দাদা, ওরা হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে বসে গেছে। তো বন্ধুরা, আমার ছোট্ট ভিডিও, পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর একটু পাশে থেকো। কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও। কিছুদিন ধরে আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ আমার ভয়েস দেওয়ার এটা একটু খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণের জন্য। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, ভালো থেকো।
ভিডিও করে।